সুপ্রিয় দর্শক, uttarer krishi চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আমি এখন অবস্থান করছি ঢেলাপীর হাটে। এই ঢেলাপীর হাটে আজকে কচুমুখির বীজ বিক্রি হচ্ছে। এই কচুমুখির বীজ কি কি ধরনের পাওয়া যায় এবং কি কি দামে বিক্রি হচ্ছে সেই সম্পর্কে তথ্যগুলো আজকে আমরা সংগ্রহ করার চেষ্টা করব। আসুন আমাদের ভিডিওটা শুরু করা যাক। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো।
ভালো আছেন? আজকে কত কতগুলো বীজ কিনছেন?
আজকে বীজ আছে দশ মনের মতো।
দশ মণ।
জি,
এটা কি ধরনের বীজ, এর কোন জাতের?
এগুলো জামালগঞ্জে হাইব্রিড আছে, আবার বগুড়া হল্যান্ডটা আছে।
কত কত করে কেজি বিক্রি করতেছেন?
বাজার এবছর খুব কম।
আজকে কেমন যাচ্ছে?
আজকে বিক্রি করতেছি একশো একশো পঁচিশ টাকা পাল্লা, তিরিশ টাকা পাল্লা।
তাই?
জি,
আচ্ছা, আপনি এই হাটটার নাম কি? হাটের নাম কি?
এটা ঢেলাপীর হাট।
ঢেলাপীর হাট কোন কোন বার বসে?
শুক্রবার বসে, মঙ্গলবার বসে।
শুক্রবার, মঙ্গলবার। কখন শুরু হয় হাটটা?
জি, সপ্তাহে দুই দিন।
সপ্তাহে দুই দিন।
জি,
কখন শুরু হয় আপনাদের বীজের ব্যবসাটা?
এটা সকাল আটটা থেকে বিকাল চারটে পর্যন্ত।
চারটা পর্যন্ত।
জি,
আপনি কতদিন ধরে ব্যবসা করেন?
খুব কম হলো দশ বারো বছর থেকে।
দশ বারো বছর।
জি,
এই কচুমুখির ব্যবসায় কিরকম লাভ লস আছে?
এটা যেরকম লাভ আছে নাকি লস আছে দাদা।
লস আছে।
জি,
আচ্ছা, এই যে মোটা চিকন আছে নাকি আবার এখানে?
হ্যাঁ, মোটা আছে, চিকন আছে। এটা একটু চিকন, এটা একটু মোটা।
এই চিকনটা ত্রিশ শতক জমিতে কতগুলো লাগতে পারে?
চিকনটা তিরিশ শতক জমিতে লাগবে এক মণ চল্লিশ কেজি, মোটাটা লাগবে পঞ্চাশ কেজি, দশ পাল্লা।
চল্লিশ কেজি। আরে মোটাটা দশ পাল্লা।
জি,
ও আচ্ছা, এ কি যখন জমিতে লাগাবে তখন কি সার দিতে হবে?
এটা চালানি সার দেওয়া চলবে না, গোবর সার দেওয়া লাগবে।
তাহলে গোবর সার, ছাই এবং গোবর সার দিয়ে লাগাতে হবে।
জি জি,
আর চালানি সার দেবে কতদিন পর?
চালানি সার দিবে যখন নেলা বান্ধা করবে তখন চালানি সার দিবে।
যখন গাছটা বড় হবে।
গাছটা যখন বড় হবে নেলা বান্ধার সময় চালানি সার দেবে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। তাহলে আপনি এসব কি বগুড়া থেকে নিয়ে আসেন?
এগুলো বগুড়া থেকে নিয়ে আসি, সব পাইকার মিলে একসাথে এক গাড়িতে আসি।
সব পাইকারি মিলে একসাথে নিয়ে আসেন? ও আচ্ছা আচ্ছা, ভাইজানের নামটা কি?
Mohammad Ekramul Haque,
Ekramul ভাই, আপনার মোবাইল নাম্বারটা বলেন।
zero one seven three eight triple zero double one six.
আচ্ছা, ওকে ভাই, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা ঠিক আছে।
ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
ভালো আছেন। আজকে কতগুলো বীজ আনছেন?
আজকে বীজ আনছিলাম দশ মন,
দশ মণ। কতগুলো বিক্রি করলেন এ পর্যন্ত?
বিক্রি করছি সাত মনের মতন বিক্রি করছি।
সাত মনের মতো বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয় পাল্লা বিক্রি করছি একশো চল্লিশ টাকা।
কত করে বিক্রি করছেন পাল্লা? একশো চল্লিশ। এটা কোন জাতের কচুমুখির বীজ?
এটা হাইব্রিডটা, জামালগঞ্জে হাইব্রিড।
জামালগঞ্জ হাইব্রিডটা। এখন কি লাগানোর মুখ্য সময়?
হ্যাঁ, মুখুজুর সময়
এরপরও কি লাগাতে পারবে কতদিন পর্যন্ত?
এখনো দুই মাস পর পর লাগাইতে পারবে।
দুই মাস পর পর লাগাতে পারবে, মানে চৈত্র মাস পর্যন্ত।
এখনো দুই মাস চল গাড়বে, পর্যন্ত গাড়বে।
আচ্ছা আচ্ছা, আপনার এই এটা কি চিকন?
হ্যাঁ, এটা চিকন, এটা মোটা, তারপরে গাছ কালোটা আছে।
আচ্ছা, এটা এটা আপনি ত্রিশ শতকে কতগুলো দিবেন?
এটা তিরিশ শতকে নাকি চল্লিশ কেজি, মোটাটা পঞ্চাশ কেজি লাগে।
চল্লিশ কেজি। আর মোটাটা পঞ্চাশ কেজি। আচ্ছা, এর এই ক্ষেতটার সময়কাল কতদিন?
এলা ভাত পয়লা আষাঢ় মাসে ওঠে।
পয়লা আষাঢ় মাসে উঠবে।
হ্যাঁ, আষাঢ় মাসে থেকে শুরু।
ত্রিশ শতক জমিতে আপনার কত মণ সবজি হইতে পারে
এলা ষাট থেকে সত্তর মনে হয় ভালো ফলে।
যদি ভালো ফলে?
আরো যদি তিন দিন ভালো করে আশি মনেও বলতে পারে।
তাই নাকি? আচ্ছা, এটা জমিটা কি জমি, কিরকম জমি লাগবে? উঁচু না নিচু?
এলা জমিতে নাকি উঁচা মাটি, একদম নিচে মাটি, পানি যেন বান্ধি থাকে না।
উঁচা মাটি। ও আচ্ছা আচ্ছা, মানে দোআঁশ মাটি হলে ভালো হয়, নরম নরম থাকবে সেজন্য না? ও আচ্ছা,
একদম গভীর মাটি দেওয়া যাবে না।
চলবে না, চিপে চিপে ধরবে। হ্যাঁ, ভাইজানের নামটা কি বলেন?
আমার নাম মঞ্জুরুল।
মঞ্জুরুল ভাই, আপনার মোবাইল নাম্বার বলেন please.
Zero one seven four double six zero four six five nine.
hmm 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 আচ্ছা ওকে। এটা কোন হাটে বসছেন আপনি?
আমি ঢেলাপীর হাটে বসছি
ঢেলাপীর হাট কোন কোন বার বসে?
শুক্রবার, মঙ্গলবার।
শুক্রবার, মঙ্গলবার।
জি।
ব্যবসা কেমন চলছে বর্তমানে?
বর্তমান আলুর বাজার খারাপ তো, এরকম এইবার গাড়া কম, উদ্যোগ উদ্যোগ কম।
এই কচুমুখির একটু বাজার কম।
হ্যাঁ
ও আচ্ছা, মানে চাহিদা বাড়লে হয়তো বিক্রি হতে পারে।
হ্যাঁ, আলুর বাজার পাইতে গাছতে ভালো, এবার গাছতেছে কম।
আচ্ছা ওকে, ধন্যবাদ ভাই।
আসসালামু আলাইকুম।
আর লাগবে না হয়েছে।
এ বাবা, বেসন নেই তো আপনার।
কি ভাইজান আছেন ভালো? ভাই কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি তো ভালো।
আর হাসি খুশি লাগছে বেশ।
হ্যাঁ, হাসি খুশি বলে আনছিলাম সাতশো পাঁচ কেজি, এখন দুশো কেজি বিক্রি হয়েছে।
কতগুলো বীজ আনছিলেন? বিক্রি হলো কতগুলো? দুশো কেজি বিক্রি করে ফেলেছেন। কত করে পাল্লা বিক্রি করতেছেন?
একশো ষাট টাকা পাল্লা, বত্রিশ টাকা কেজি, একশো আশি টাকা পাল্লা, ছত্রিশ টাকা কেজি।
ও ও আচ্ছা আচ্ছা, এটা কোন জাতের কচুমুখী আপনার?
এ বগুড়া।
বগুড়া পালি।
হ্যাঁ, মেহেরপুর বগুড়া।
এ আচ্ছা, এটা এটা মোটাটা নাকি?
এটা মোটা,
আর ত্রিশ শতক মাটিতে এটা কতগুলো লাগবে আপনার?
এটা পঞ্চাশ কেজি খায়। হ্যাঁ, এটা খায় চল্লিশ কেজি, আর মাথা আরো বড় খায় ষাট কেজি মোটাটা।
পঞ্চাশ কেজি। চিকনটা চল্লিশ কেজি, যেটা মোটাটা। ও আচ্ছা আচ্ছা,
আর ক্ষেত ভালো হয় কিন্তু এইটারে,
এটাই বেশি ভালো হয়। এ কি ধরনের মাটিতে লাগানো যায়?
এর লাভ কম হয়, ক্ষেত ভালো হয়।
কি ধরনের জমিতে লাগাবে এগুলো?
যে কোনো জমি, যে জমিতে পানি একটি থাকবে না সেই জমিতে লাগা যাবে।
মানে দোআঁশ মাটি হলে আর সুন্দর হয়।
পাঁচ মাটি হলে ভালো হয়।
ও আচ্ছা, এটা লাগানোর সময় কি সার দিতে হবে?
না,
তাহলে সার কখন দেবে?
সার গাছ আবার পর ট্যাগ বাড়বে তারপর।
মানে যখন গাছ হবে। ও আচ্ছা আচ্ছা। তো ভাইজানের নামটা কি বলেন?
আপনি জানেন, আমার তো নাম্বার নাই, আমার কার্ড আছে।
মোবাইল নাম্বার খেয়াল আছে? কার্ড আছে।
হ্যাঁ, অবশ্যই কার্ড আছে, আর ব্যবসার কার্ড আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা কার্ড নিয়ে যাব, সমস্যা নেই। এই যে সুপ্রিয় দর্শক, কচুমুখী যে ব্যবসা করে উনি কিন্তু একটা কার্ড তৈরি করেছেন।
হ্যাঁ ভাই, তেরো কেজি আছে। তেরো কেজি। হ্যাঁ, তিন তেরো উনচল্লিশ তো কোনো
আমরা কার্ডটা সংযুক্ত করে দেবো ভিডিওতে। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন।
তুই হ্যাঁ, কেননা মোর তো ব্যবসা, গাড়ি গাড়ি না।